Gazipur TNZ পোশাক কারখানার শ্রমিকরা বকেয়া বেতন ও ঈদ বোনাসের দাবিতে বগুড়া গাউসিয়া মহাসড়ক অবরোধ করেছে। সকাল ৮টা থেকে মোগরখাল এলাকার শ্রমিকরা সড়ক অবরোধ করে রাখেন। পরে সকাল ৯টা ২০ মিনিটে সেনাবাহিনী ও শিল্প পুলিশের সহযোগিতায় সড়ক থেকে শ্রমিকদের সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়।
ফেব্রুয়ারি মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস, ছুটির টাকা দেওয়ার ডেট সবগুলো অতিক্রম হয়ে গেছে। এই কারণে আমরা রাস্তা বন্ধ করছি। আমরা রাস্তা সরকার প্লাস বিজিএম এর কাজ কি, বিজিএম এর দায়িত্ব কি? ঈদের আগে এই যে এত জায়গায় শ্রমিক অসন্তোষ কি কারণে, এগুলো বিজিএম কোনো তদন্ত নিতেছে না। বিজিএম এটা একটা রক্ত চুষা সংগঠন, শ্রমিকের রক্ত নিতে পারে কিন্তু এর মূল্য দিতে পারে না।
ঈদ আমরা কি করব? আমাকে তো পোলাপান আছে, আমাকে তো সংসার আছে, আমাকে তো চলা লাগে। তাহলে আমরা কি করব? আজকে আমাকে বাধ্য করাইছে রাস্তায় নামাইতে। তাহলে আমরা বাসা ভাড়া আছে, বাড়িওয়ালা রুম ভাড়া চাই, তাহলে আমরা কি করবো? ঈদ করবো কেমনে আমরা?
বাসায় গেলে বউ কয় লবণ নাই, তেল নাই, আমরা এগুলা কিনে দিতে পারি না। আমার মাইয়া 4 বছর বয়স, একটা সেলোয়ার চাইছে 100 টাকা দামে, সেটাও কিনে দিতে পারি না এ পর্যন্ত আমি। এখন আমরা বাসায় যা কি করবো, সেই জন্য আমরা মাঠে আইছি। সেনাবাহিনী আশ্বাস দিয়েছিল, পুলিশ আশ্বাস দিয়েছিল, কোনো ধরনের আমরা আশ্বাস পেয়ে এখন কোনো সাড়া পাই নাই।
গাজীপুর থেকে ফজলুল হক মুরল, চ্যানেল I.